তো আজকে আমরা দেখে নিব যে তুমি কেমন আছো এর আরবি কি। তো তুমি কেমন আছো এর আরবি কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল অন করবে, অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো এটার আরবি আমরা আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা কিন্তু যারা আরবি জানি, যেমন যারা সৌদি আরব সৌদি আরব প্রবাসী আছো, তো তোমরা সকলেই বলে যাবে কমেন্ট বক্সে তুমি কেমন আছো এটার আরবিটা কি। সকলে কমেন্ট বক্সে বলে যাবে। যেটা বেস্ট হবে এবং যেটা সঠিক হবে ওইটা পিন করে রাখা হবে এবং লাভ রিয়েক্ট দিয়ে ওটা পিন করে রাখা হবে। ওটা দেখে আমরা যারা জানি না সে তারা শিখে নেব। তো আমি আমি এক জায়গায় থেকে উত্তরটা আনছি। তো উত্তরটা হইল যে কাইফা আন্তা। তো এটা কিন্তু আমার আগে থেকে জানা ছিল না, তবে এখানে আমি এক জায়গায় থেকে এনে দিয়েছি। তো যদি ভুল হয়ে থাকে তাহলে আমরা যারা জানি সেটা বলে যাব যে এটা ভুল হয়েছে বা সত্য হয়েছে। তো আমি বলতেছি না যে এটা ভুল হয়েছে। তো যেমন আমি একটা বই থেকে আনলাম ধরো, ওইটাও ভুল বা সঠিক হইতে পারে। যারা সঠিক জানো বা যারা ওই দেশের ভাষাটা শিখ শিখা আছে ইজিভাবে, তো তোমরা সকলেই এটার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।